আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
সন্ধ্যায় বহুল প্রত্যাশিত সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা, ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে হবে ভোট। সব চ্যালেঞ্জ উতরে গণতান্ত্রিক ধারায় উত্তরণের তাগিদ। আঠারো ঘন্টায় উদ্ধার করা যায়নি রাজশাহীর তানোরে গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে। এক্সকেভেটর দিয়ে খোঁড়ার পর নিচে নামছেন ফায়ার ফাইটাররা। শেষ হলো জল্পনা কল্পনার, পদত্যাগ করলেন আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। নির্বাচনে প্রার্থী হবেন এলজিআরডির দায়িত্ব পালন করা ছাত্র উপদেষ্টা। চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া, দেশে নিশ্চিত করা হচ্ছে সর্বোত্তম সেবা, জানালেন ডাক্তার জাহেদ। ছয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর পুলিশের সহায়তায় নিজ দফতর থেকে বের হলেন অর্থ উপদেষ্টা। কর্মকর্তা কর্মচারীদের দাবির মুখে বিকেল তিনটার মধ্যে সচিবালয়ে ভাতার আদেশ জারির আশ্বাস। সমবায়ের আমানত সংগ্রহের নামে বাড়ছে প্রতারণা, মানিকগঞ্জে দশ বছরে শত কোটি টাকা আত্মসাৎ, নজরদারি ঘাটতির সুযোগ নিচ্ছে অসাধুরা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সন্ধ্যায় দেয়া হচ্ছে বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নেওয়া হবে ভোট। একসাথে গণভোটের ব্যালটেও মতামত দেবে জনগণ। ভোটের রীতিতে আসছে বেশ কিছু পরিবর্তনও। আগের মতো ব্যানার পোস্টার করা যাবে না, তবে বিলবোর্ড করা যাবে। জোট করলেও ভোট করতে হবে নিজের প্রতীকে। বিশ্লেষকদের মত, চ্যালেঞ্জ অনেক, তবু উতরে যেতে হবে গণতান্ত্রিক ধারায়।
ফুরাচ্ছে দীর্ঘ অপেক্ষার প্রহর, বেজে উঠবে বহুল কাঙ্ক্ষিত ভোটের দামামা। সন্ধ্যায় ঘোষিত হতে যাচ্ছে আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল। দীর্ঘদিন পর ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ভোট দেওয়ার অপেক্ষায় জনগণ। জুলাইয়ের রক্তক্ষয়ী আন্দোলনের পর দাবি ওঠে সংস্কারের। জুলাই আদেশের বিষয়ে গণভোট নেওয়া হচ্ছে একই সাথে, যেখানে সংস্কারের চার প্রশ্নে পক্ষে বিপক্ষে মতামত দেবেন ভোটাররা।
গণভোটের বিষয়টা একটু পলিটিক্যাল পার্টির তরফ থেকে নেগলেক্টেড হয়ে যেতে পারে। এই জন্যেই আমি যেটা কয়েকবার বলেছি যে সরকার, নির্বাচন কমিশন এবং অন্য যারা এটার অংশীদার আছেন তাদেরকে ব্যাপক ভিত্তিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা।
এবারে নির্বাচন হবে ভিন্ন আমেজে, পাল্টে যাচ্ছে ভোটের মাঠের চেনা দৃশ্যপট। প্রার্থীদের প্রচারণায় দেখা যাবে না যত্রতত্র ব্যানার ও পোস্টারের জঞ্জাল। নির্বাচনী আচরণবিধিতে কমিশন এবার টেনে ধরছে শক্ত লাগাম। সর্বোচ্চ বিশটি বিলবোর্ডে প্রচার করতে পারবেন এক এক প্রার্থী।
রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় পঞ্চাশ ফুট ভেতরে পড়ে যাওয়ার আঠারো ঘন্টা পেরিয়ে গেলেও এখনও উদ্ধার করা সম্ভব হয়নি দুই বছরের শিশু সাজিদকে। ফায়ার সার্ভিস জানিয়েছে, পঁয়ত্রিশ ফুট গভীর গর্ত করে নিচের দিকে নামতে শুরু করেছেন ফায়ার ফাইটাররা। ভোরের রাজশাহী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক দিদারুল আলম জানান, পঁয়ত্রিশ ফুট নামার পর শিশুটিকে না পাওয়া গেলে বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। বুধবার দুপুর একটার দিকে উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে গিয়ে গভীর নলকূপের খোলা মুখ দিয়ে ভেতরে পড়ে যায় সাজিদ।
আর খবর পেয়ে দুপুর পৌনে দুইটা থেকে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। কূপের ভেতরে অক্সিজেন সরবরাহের চেষ্টাও করেন তারা। এছাড়া এক্সকেভেটর মেশিন দিয়ে রাতভর চলে মাটি খননের কাজও।
এখন এক্সকেভেটরের মাটি খনন প্রায় শেষ পর্যায়ে। এখন আমাদের ফায়ার ব্রিগেডের আমাদের ইউনিট নামছে। আমরা যে পঁয়ত্রিশ ফিট তারা খনন করেছে, পঁয়ত্রিশ ফিটের মধ্যে যদি আমরা যদি ভিকটিম যদি পাই তাহলে তো ইনশাল্লাহ ভালো, আর যদি না পাই তাহলে আন্ডারগ্রাউন্ডের জন্য আমরা আবার অন্য চেষ্টা করতে হবে। অন্য চেষ্টা বলতে আমাদের লোহার শিক আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফিট, সেটা দিয়ে আন্ডারগ্রাউন্ড আমরা চেষ্টা করব। তখন তো আর এই মানে জীবিত আনা যাবে না।
অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের পদত্যাগপত্র গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা। তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে তাদের পদত্যাগও। গতকাল সন্ধ্যায় সংবাদ সম্মেলনে প্রেস সচিব শফিকুল আলম জানান, বুধবার বিকেল পাঁচটার দিকে পদত্যাগপত্র গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় দুই ছাত্র উপদেষ্টার ভবিষ্যৎ জীবনের জন্য মঙ্গল কামনা করেন তিনি।
সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ বিষয়ে বিস্তারিত জানান প্রেস সচিব শফিকুল আলম। বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথেই কার্যকর হবে তাদের পদত্যাগ।
আজ বিকেল পাঁচটা নাগাদ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপস্থিত হয়ে পদত্যাগপত্র জমা দিলে প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেন। তাদের পদত্যাগ নির্বাচন কমিশন তফসিল ঘোষণার সাথে সাথে কার্যকর হবে।
ব্রিফিংয়ে প্রেস সচিব জানান, পদত্যাগপত্র গ্রহণ করে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া দুই ছাত্রনেতার ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করেন প্রধান উপদেষ্টা।
এই তাদের পদত্যাগপত্র এফেক্টিভ হবে হচ্ছে ইলেকশন তফসিল ঘোষণার সাথে সাথে। এখন ইলেকশন তফসিল ঘোষণা যদি কালকে সকালে হয়ে যায় তাহলে তো ওনারা পারবেন না, আর যদি এটা পরে হয় তাহলে ওনারা থাকতে পারবেন।
আইসিইউতে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসা গ্রহণ করতে পারছেন তিনি, সাড়াও দিচ্ছেন। এসব তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বলেন, দেশেই খালেদা জিয়ার সর্বোত্তম সেবা নিশ্চিত করা হচ্ছে, তবে যে কোনো প্রয়োজনে দেশের বাইরেও নেওয়া হতে পারে তাকে।
লিভার কিডনির জটিলতা আগেই ছিল। গত সপ্তাহে অবস্থার অবনতি হলে চিকিৎসকরা বেগম খালেদা জিয়াকে আইসিইউতে বিশেষ নজরদারিতে রাখেন। সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থার আপডেট জানাতে বুধবার রাতে কথা বলেন মেডিকেল টিমের সদস্য doctor A Z M Zahid Hossain. জানান, আইসিইউতে থেকে ওষুধ, থেরাপি সবকিছুই গ্রহণ করতে পারছেন বিএনপি চেয়ারপারসন।
উনি আইসিইউতে উনি চিকিৎসাধীন আছেন এবং উনি সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যেই উনি আছেন।
ডাক্তার জাহিদ বলেন, দেশে খালেদা জিয়াকে সর্বোচ্চ চিকিৎসা দেয়া হচ্ছে, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশেও নেওয়া হতে পারে।
সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন, সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে। যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে।
বুধবার প্রায় ছয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর পুলিশের সহায়তায় নিজ দফতর থেকে বের হন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। বিশ শতাংশ সচিবালয় ভাতার দাবিতে উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছিলেন কর্মকর্তা কর্মচারীরা। আজকের মধ্যে সরকারি আদেশ জারির আশ্বাস দেওয়া হয়েছে তাদের।
বিশ শতাংশ সচিবালয় ভাতার দাবিতে বুধবার বেলা আড়াইটার দিকে অর্থ উপদেষ্টার দপ্তরের সামনে অবস্থান নেন বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা। চলতে থাকে ভাতার দাবিতে স্লোগান। তাদের দাবি, নির্দিষ্ট সময়ের বাইরেও উপদেষ্টা এবং মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে বাড়তি কাজ করতে হয় তাদের। সরকারের অন্যান্য দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা বেতন কাঠামোর বাইরেও নানা ধরনের ভাতা পেলেও সচিবালয়ের কর্মচারীরা তা থেকে বঞ্চিত।
সমবায় মানে সহযোগিতা, উন্নয়ন আর সঞ্চয়ের নিরাপদ জায়গা, এই ছিল সাধারণ মানুষের ধারণা। কিন্তু বাস্তবে চিত্রটা এখন সম্পূর্ণ উল্টো। মানিকগঞ্জের সমবায় সমিতির নামে কোটি কোটি টাকার প্রতারণা যেন নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। গত দশ বছরে আমানত সংগ্রহের আড়ালে গ্রাহকদের কাছ থেকে আত্মসাৎ হয়েছে প্রায় শত কোটি টাকা। নিবন্ধনের পর কর্তৃপক্ষের যথাযথ নজরদারি না থাকায় দাপট বেড়েছে অসাধুদের।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার টেপরা গ্রামের আসমা বেগম প্রবাসের কষ্টার্জিত টাকা দিয়ে ভাঙাচোরা ঘরটা মেরামতের স্বপ্ন ছিল তার, কিন্তু উচ্চ মুনাফা লোভ দেখিয়ে গ্রামীণ উন্নয়ন নামে একটি সংস্থা হাতিয়ে নিয়েছে তার সবটুকু সঞ্চয়। আজ ঘর নয়, স্বপ্নটাই ভেঙে গেছে আসমার।
আমার নিঃস্ব বানাই দিছে, আমি ঘর দিমু কি দে, আমার স্বামী কাম করে খায়, কামলা দিয়ে খায়, আমি বাস কাছ নিয়ে থাই কিংবা থাহুম ওর কাছে গেছি, কয় দিমু দিমু বাবি দিমু, এনে ওরা পলা বাধ্য পলাইছে।
বেশি মুনাফার লোভ দেখিয়ে এই এলাকার তিন শতাধিক মানুষের কাছ থেকে গ্রামের আলো ও গ্রামীণ উন্নয়ন সংস্থার নামে প্রায় পাঁচ কোটি টাকা আমানত সংগ্রহ করে একটি চক্র। তাদের প্রতারণায় আজ নিঃস্ব অসংখ্য পরিবার।